আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো একটি সতর্কতামূলক একটা ভিডিও। সেই ভিডিওটার টপিকস আপনারা থাম্বনেলে দেখে বুঝতে পেরেছেন হয়তো। যাই হোক, আমরা আমি basically B one B two নিয়ে কথা বলি, ইউএসএ ভিজিট ভিসা নিয়ে কথা বলবো এবং এটার সম্পর্কে কিছু আপনাদেরকে সতর্কবার্তা বার্তা দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা। তো ইউএসএ আমাদের একটি সবার জন্যই একটা ড্রিম কান্ট্রি, বিশেষ করে আমাদের বাংলাদেশিদের জন্য। আমরা সবাই চাই এত সুন্দর একটা দেশে ভ্রমণ করার জন্য, এবং এই এই ভিসাটা পাওয়ার জন্য আমরা বিভিন্নভাবে ট্রাই করে থাকি। এবং এই এটা একটা দুষ্প্রাপ্য ভিসা। এই ভিসাটা পেলে আমাদের জন্য অনেক দেশের ভিসাই অনেক ইজি হয়ে যায়, এটা আমরা সবাই জানি। এটা একটু পাওয়াটা একটু ডিফিকাল্ট এবং পেলে আমরা অনেকগুলো বেনিফিট পাই বিভিন্ন দেশে ভ্রমণ করার জন্য। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, আমরা যারা ইউএসএ ভিজিট ভিসা পাওয়ার পরে যখন আমরা ইউএসএ ভিজিট করতে যাব, তখন কারো কারো ইন্টেনশন থাকে যে আমরা ইউএসএ থেকে যাব। এদের জন্যই আসলে সবচেয়ে বড় জিনিস, ভয়ঙ্কর ব্যাপারটা। এই মুহূর্তে ট্রাম্প গভর্নমেন্ট যখন ইউএসএ থেকে ইউএসএ এসেছে, তখন আপনাদেরকে এই কারণেই বলবো যে এই মুহূর্তে আপনারা এই ধরনের কোনো রকম চিন্তাভাবনা করবেন না। কারণ হলো আপনারা যারা ইউএসএ ভিজিট ভিসা পাওয়ার পরে ইউএসএ গিয়ে থাকার চিন্তাভাবনা করছেন, আপনারা কখনোই এই মুহূর্তে কোনোভাবেই ইউএসএ গিয়ে থাকার চিন্তা করবেন না এবং থাকতে পারবেন না। কারণ হলো ইউএসএ ইমিগ্রেশন ডিপার্টমেন্ট এটা এত স্ট্রিক্টলি হ্যান্ডেল করছে, আপনি কোনোভাবেই আপনার, আমি আমার বিগত ব্লগে বলেছি যে আমরা আগে ছয় মাসের ভিজিট ভিসা পেতাম, এটা এখন আমরা পাচ্ছি ম্যাক্সিমাম এক মাস। তো সো আপনি এক মাসের বেশি ইউএসএ থাকলে আপনি অবশ্যই অবৈধ হয়ে যাবেন। আপনি কোনো মতেই এক মাসের বেশি ইউএসএ থাকতে পারবেন না। কারণ হলো ইউএস ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আপনার যত রকম ইনফরমেশন, আপনাকে সোজা কথা আপনাকে ধরে ফেলবে তারা, এবং আপনাকে সোজা বাংলাদেশে পাঠিয়ে দেবে এবং আজীবনের জন্য ভিসা ব্যান দিয়ে আপনাকে ইউএস থেকে বের করে দেবে। এটা হলো আপনার জন্য সবচেয়ে অ্যালার্মিং। আপনি এত সুন্দর এত দামি একটা ভিসা আপনি নিশ্চয়ই চাইবেন না কোনো মতে নষ্ট হয়ে যাক এবং আজীবনের জন্য ইউএসএ ভিসা ব্যান হয়ে যাক আপনার। তো এই কারণে বললাম, এই মুহূর্তে যাদের ভিজিট ভিসা আছে সেটাকে আপনারা যদি ঘুরতে যান এবং সময় মতো চলে আসেন তাদের জন্য কোনো সমস্যা নাই এবং সুষ্ঠু সুন্দরভাবে আপনারা ইউএসএ ভিজিট করে চলে আসবেন, কোনো প্রবলেম হবে না তাদের জন্য। কিন্তু যারা আপনারা আপনাদের ভিতরে যে ইন্টেনশন যদি এটা থেকে থাকে যে আপনারা ইউএসএ ভিজিট করে ভিজিট করতে যাবেন এবং ইউএসএ থেকে যাবেন, তাদের জন্য এই মুহূর্তে কোনোভাবেই ইউএসএ ভ্রমণ করা সুইটেবল হবে না। আপনারা এই ব্যাপারে সতর্ক থাকবেন, সতর্ক হয়ে যান। আপনারা কোনো মতে এই ধরনের চিন্তা ভাবনাই আপনাদের মনের ভেতর আনবেন না। এটাই বলার জন্যই আজকে এই ব্লগটা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।